Hi friends, good evening. আমি তোমাদের আজকে ঢ্যাঁড়স আলু পোস্ত করে দেখাচ্ছি। খুব সাধারণ একটা রান্না। তো অনেকেই আছো অনেকে আছো ঢ্যাঁড়স দিয়ে পোস্ত পছন্দ করে না, যেহেতু ল্যাতল্যাতে করে বলে। তো এটা এইভাবে আমি যেভাবে বানাচ্ছি এভাবে একবার খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি এটা ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ মতন, ছোট্ট এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ, আর দেবো এখানে হলুদ গুঁড়ো। দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেবো। আর ঢ্যাঁড়সটা জল নেই, দেখতেই পাচ্ছ, এটা আগে থেকে ধুয়ে কেটেছি, মা কেটে দিয়েছে, কারণ এই ঢ্যাঁড়সটা আমি সবসময় ধুয়েই কাটি, তাহলে এই লোদটা আর বেরোয় না।
হ্যাঁ, এটা একটা টিপস।
হ্যাঁ, তোমরা কখনো ধোবে না ঢ্যাঁড়স কেটে, তাহলেই লোদটা বেরোবে।
হ্যাঁ, নাহলে কিন্তু আঠা আঠা হয়ে যায়, বিচ্ছিরি লাগে।
হ্যাঁ, ভালো লাগে না। তো চলো এইটা থাক, ম্যারিনেট হোক ততক্ষণ। আর আমি এখানে হ্যাঁ ঢ্যাঁড়সটা ধুয়ে কাটতে হয়, তাহলে ল্যাতলাতে যে একটা বেরোয় সেটা আর বেরোয় না।
আগে ধুয়ে কাটতে হয়, তাই তো? হ্যাঁ।
আর এইখানে দেখিয়ে দাও, এখানে আমি তেল বসিয়ে দিয়েছি,
হুম, এবার ঢেঁড়স ছেড়ে দাও।
তেলটা একটু গরম হয়েও গেছে, আমি ঢ্যাঁড়সটা ছেড়ে দেবো।
আর ঢেঁড়স ছাড়ার সঙ্গে সঙ্গে তো নুন দেবে না, নামানোর নামানোর এক দু মিনিট আগে, নাহলে কিন্তু যতই তোমরা কেটে ওরকম করো, যে টিপসটা দিলাম, আঠা আঠা তোমাদের হয়েই যাবে।
না, নুনটা লোদটা বেরোবেই।
হুম, চলো ঢেঁড়সটা ভেজে নিয়ে আবার ফিরে আসবে, তাই তো?
হ্যাঁ ঠিক আছে, ততক্ষণে ওটা ওখানে ঢ্যাঁড়সটা ভাজা হচ্ছে। আমি এখানে পোস্তটাকে রেডি করে নিই। এই যে পোস্ত নিয়ে নিয়েছি, পোস্তটা আমি বেশ অনেকটাই দেবো,
দু টেবিল স্পুন পোস্ত। হ্যাঁ, ব্যাস।
আর এর চার ভাগের এক ভাগ দেবো সর্ষে,
কালো সর্ষে, কালো, নাহলে কিন্তু তেতো হয়ে যাবে বেশি এদিকে।
কালো সর্ষে যেটা,
বা ঝাঁঝ ঝাঁঝ
ব্যাস জাস্ট একটা ফ্লেভার আসবে আর ঝাঁঝ আসবে সেই জন্য। আর যাতে সর্ষেটা তেতো না হয় সেজন্য আমি দিয়ে দেবো এই যে চারটে কাঁচা লঙ্কা, আর দেবো নুন।
হাফ টেবিল স্পুন নুন দিলেই হয়ে যাবে। হুম, একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখো, তারপর পেস্ট করো। হ্যাঁ,
হ্যাঁ, এটা একটু ভিজলে তাড়াতাড়ি পেস্টটা হয়ে যাবে। চলো তাহলে একটু জল দিয়ে ভেজাই এটাকে।
হুম, জল, হ্যাঁ জল দিয়ে দাও একটু, একটু ভেজা থাকুক,
খুব অল্প জল দিতে হবে, না হলে কিন্তু বাটার সময় পুরোটা উপছে যাবে।
উতলে উঠবে, ব্যাস।
এবার এটা থাক, ততক্ষণ আমি ঢ্যাঁড়সটা ভেজে তুলে নিই।
হুম,
দেখো এখানে ঢ্যাঁড়সটা কি সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। তো আমার ঢ্যাঁড়সটা এখানে এইটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এটা এবার ভাপে থাকতে থাকতে আর একটু ভাজা হয়ে যাবে, আর যেইটুকুনি মানে ভাজা মানে সেদ্ধ হয়ে যাবে, আর যেইটুকুনি সেদ্ধ হওয়া বাকি থাকবে সেটা পোস্ত আর আলুর সাথে একসাথে মিক্সড করলে ওটা পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। তো চলো ঢ্যাঁড়স ভাজাটা আমি এবার আস্তে আস্তে এই বাটিটাতে নামিয়ে নিই। এই দেখো, এটা দিলে আরো বেশি ভালো বুঝতে পারবে কীরকম ভাজা হয়েছে।
নর্থ ওয়েস্টটা দিলে।
দেখো কড়াইতে তেল নেই, তো একটুখানি তেল আর একটু দিতে হবে এটা আলুটা ভাজার জন্য। দেখো আমার এখানে তেলটা একেবারে গরম হয়ে গেছে, ধোয়া উঠছে দেখতেই পাচ্ছ। আর ওদিকে ও বেটে দিচ্ছে এই যে এইটা পোস্তটা বাটছে। তো চলো ততক্ষণ আমি আলুটা ভাজবো, সেজন্য আমি এখানে দিয়ে নেবো আগে কালো জিরে, খুব অল্প পরিমাণেই দেবো।
ব্যাস, এবার আমি এর মধ্যে আলুটা ছেড়ে দেবো। এটার মধ্যে আমি আর হলুদ ইউজ করব না, কারণ পোস্ত জানোই পোস্ত জিনিসটা সাদা সাদা হয়, তো সেই জন্য যা মানে হলুদ দেওয়ার ঢ্যাঁড়সেই দিয়ে দিয়েছি। এতে খালি একটু নুন দেবো, অল্প একটু, যেহেতু পোস্ত নুন দেওয়া আছে সেই জন্য অল্প একটু নুন দেবো, দিয়ে আমি এটাকে লাল লাল করে আবার ভেজে নেবো। আর এটা পুরোটা সেদ্ধও করে নেবো এখানে আলুটাকে। এই দেখো আমি নুন দিয়ে দিচ্ছি, একদম অল্প পরিমাণে আমি নুনটা দিলাম। দেখো বন্ধুরা, এখানে আমার আলু ভাজাটা পুরোপুরি হয়ে গেছে। এই দেখো পুরো নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই পোস্ত বাটাটা দিয়ে দেবো। আমি মাঝখানে একটুখানি আমার মেয়েটাকে খাওয়াতে গেছিলাম, সেই জন্য আলু ভাজাটা করে আমি এটাকে অফ করে রেখে গেছিলাম, কারণ পুড়ে যাচ্ছিল। তো এই যে আমার আলু ভাজা ডান, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার হয়েছে। এবার আমি এর মধ্যে এই পোস্ত বাটাটা দিয়ে দেবো। আর এর মধ্যে আমি ঢ্যাঁড়সগুলোকেও একসাথে দিয়ে দেবো। আর যা বাদ বাকি মিক্সির কন্টেনারে পোস্ত আছে সেইটুকুনি আমি কাচিয়ে দিয়ে তারপর আবার ফেরত আসছি। দেখো আমি পুরোটাই পরিষ্কার করে কন্টেনারটা দিয়ে দিয়েছি পোস্ত বাটাটা, পোস্ত আর সর্ষে। তো এইটা দেখো কালারটা পুরো সাদা সাদাই হয়েছে। আর এর মধ্যে আমি খুব অল্প পরিমাণে দিয়ে দেবো চিনি। পোস্ততে চিনিটা দিতেই হবে, কারণ পোস্ত একটু মিষ্টি মিষ্টি হয়। এই যে এতটুকু পরিমাণে আমি চিনি দিয়ে দিচ্ছি। আর নুনটা অবশ্যই এই সময় চেক করে নেবে যে আর একটু লাগবে কি না, একদম ঠিক আছে। তো চলো এটাকে আমি একদম শুকনো শুকনো করে নিই, তারপর আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো আমাদের পোস্ত পুরো রেডি। আমি এরকম একটু পোস্ত পছন্দ করি, একটুখানি গ্রেভি গ্রেভি মতন। তো চলো লাকা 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 লাকা, এই যে এটা আবার আমাদের বাটিতে তুলে দিচ্ছি।
মাম্মাটাতে দেখতে হুম লাকা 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 লাকা।
দেখো
ঠিক আছে, এরকমভাবে তোমরা ঢেঁড়স পোস্ত বানিও। আমরা একটু সর্ষের ফ্লেভার দিয়েছি, অন্যরকমের স্বাদ হয়। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
দেখিয়ে দাও।
বলো কেমন হয়েছে, কেমন বানালে।
আর তোমরা বানিয়ে অবশ্যই এটা খেয়েও ভালো লাগবে আশা করি। যারা ঢেঁড়স পছন্দ করে না তারাও ভালো খাবে, একবার বানিয়ে নিও। চলো টাটা।